ভুলতে পারলাম আর কই, আজও তো তোমার নাম শুনলে পিছন দিক তাকায় রই। সে থাকা অবস্থায় আমি কাউকে খুঁজিনি, সে আমার সাথে বেইমানি করবে, তার মায়াবী চেহারা দেখে কখনো বুঝতে পারিনি। আমার জীবনের প্রতিটা অধ্যয়নে শুধু হেরে যাওয়ার গল্প। দিন তো যাচ্ছে কেটে, হয়তো দীর্ঘশ্বাস ফেলে, নয়তো ঘুমিয়ে। ভীষণ অভিমান নিয়ে হারিয়ে গেলে আর ফিরে আসা যায় না। ফিরে আসতে চাইলেও অভিমানেরা আর অনুমতি দেয় না। সময় খারাপ গেলে আপন মানুষগুলো খোঁজ নেওয়া বন্ধ করে দেয়। ধন্যবাদ পরিস্থিতি তোমাকে, তুমি বুঝিয়েছো সব আপনজন আপন হয় না। মূল্য বৃদ্ধির এই শহরে মধ্যবিত্তের অনেক ভয় হয়, সুখের নাকি অনেক দাম, চড়া দামে কিনতে হয়। তোমার আমি কেমনে ক্ষমা করি বলো? তুমি আমার এমনভাবে ঠকাইলা যা আমার আল্লাহ ছাড়া আর কেউ জানলো না। প্রেমের টানে ঘর ছাড়িলা, বাদলা কেমনে তাসের ঘর। যার কারণে ঘর ছাড়িলা সে তো তোমার হইল পর।